আসসালামু আলাইকুম। প্রতিটা রক্ত এক একটা বিপ্লবের জন্ম দেয়। প্রতিটা বিচার বহির্ভূত রক্ত এক একটা বিপ্লবের জন্ম দেয়, এক একটা আপনার বিদ্রোহের জন্ম দেয়, হোক সেটা লিগেলি অথবা ইলিগেলি। তাই হত্যার ক্ষেত্রে আমাদের অবশ্যই কোনো ব্যক্তিকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে, হত্যার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই বিচার সম্মুখীন করতে হবে। আপনি কোনো একটা গোষ্ঠী, জাতিকে যদি নির্বিচারে বিচারবিহীন যদি হত্যা করেন, তাহলে সে কি অপরাধ করছে সেটা জাতি দেখবে না। একটা সময় মানুষ শুধু দেখবে আপনি তাকে কিভাবে হত্যা করেছেন, আর ওই হত্যার উপরে মানুষের একটা ক্ষোভ জন্ম নেবে এবং সেখানে একটা বিদ্রোহের দানা জন্ম নেবে এবং তার মতাদর্শ অনুসারীদেরকে পুনরায় সংগঠিত সাহায্য করবে। এ থেকে একটাই উপায়, সেটা হচ্ছে আপনি তাদেরকে বিচারের আওতায় এনে আইনিভাবে জনসম্মুখে তাদেরকে যদি নৃশংসভাবে হত্যা করা হয়, তাদের অপরাধগুলো জনসম্মুখে তুলে ধরে সুস্পষ্টভাবে নৃশংসভাবে যদি হত্যা করা হয়, তাহলে সেই রক্ত কখনো বিপ্লব বা বিদ্রোহের দিকে যেতে পারে না। তাই কোনো ব্যক্তিকে যদি শাস্তি দিতে চান, তাহলে আতাতিত হামলার মাধ্যমে শেষ না করে বরং তাকে বিচারিক আদালতের মাঝে শেষ করুন। তাহলে পরবর্তীতে তার পরবর্তী প্রজন্মরা কখনো বিদ্রোহ তথা তার রক্তপণের জন্য তারা কখনো সংগঠিত হয়ে আরেকটা বিদ্রোহ অথবা আরেকটা অপরাধ সৃষ্টি করতে পারবে না।